দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার ১লা মার্চ ২০২৫ আজ। আর আমরা কিন্তু আজকে দেখছি যে আমদানিটা কম হয়েছে। এর কারণ হচ্ছে আগামীকালকে কিন্তু পবিত্র মাহে রমজান, মাহে রমজান উপলক্ষে কিন্তু বাইরের কিন্তু বিক্রেতারা কিন্তু কম এসেছে আজকে হাটে, যার কারণে আমদানি কম। তারপরে যে গরুগুলো, যে মহিষগুলো এসেছে আমরা সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো, আর ছোট ছোট বাচ্চা মহিষের বাজার দরটা কেমন চলছে সে তথ্য দেব। আসসালামু আলাইকুম বাবাজি, বসেছিলেন, কাহিনী কি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কাহিনী খরিদ্দার কম ভাইয়া আজকে।
খরিদ্দার কম, দাম কি কমছে?
মানে কালকে রমজান মাস, আজকে দেখা যাচ্ছে যে খরিদ্দার কম বা আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম। এ জোড়া আপনাদের? দুই জোড়া, দুই জোড়া বেটা না বেটি?
হ্যাঁ, ওই জোড়া বেটি, এই জোড়া বেটা।
এই জোড়া বেটি। এক একটা বয়স কেমন হবে?
এটা হলো মনে করেন যে 6 মাস।
6 মাস। তো এ জোড়াটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,30,000।
বেচাবেচির দাম
দাম ভাই 5-10 কইতেছে।
5-10 বলছে, মানে একটু বাড়লে দিবেন, একটু বাড়লে দিবেন, 5-10 বলে।
হ্যাঁ, একটু বাড়লে দিব।
আর এই জোড়া বাবাজি
এই জোড়ার দাম চাইছি 35।
1,35,000 চাওয়া, কত কি বলে?
হ্যাঁ, দাম বলে 15-16, 20 হলে দিব আর কি।
15-16। বেচা বেচি 20 হলে দিবেন, মানে 60 করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, দুধের বাচ্চা, মা ছাড়া।
এই তো দুধ খাওয়া বাচ্চা। আচ্ছা, কয় মাস করে হবে বয়স?
এগুলো 5-6 মাস করে হবে
5-6 মাস করে বয়স হবে। তাহলে 60,000 করে 1,20,000 পর্যন্ত হলে দেওয়া যাবে।
দিব।
তাহলে আজকে কাস্টমার কম নাকি?
আজকে কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। 1,20,000 হলে জোড়াটা বেচবে। এখানে এক জোড়া মহিষ কিন্তু দাম চলছে দফায় দফায়, বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু দাম চলছে। দুটোই বেটি মহিষ, এগুলো 7-8 মাস বয়স হবে।
এই যে গোদাম থেকে ও ভাই 200 মুশকিল লাগবে না যান। আমি কছি এই দিনে বাচ্চার যদি খরচ বাদ দিয়ে 50,000 টাকা লাভ করেন যান।
কতদিন ভাই? এক মাসে 50,000 লাভ।
যাও হাঁটে দেখো, যাও তোমরা এলা ঘাঁটি খাবে, যাও নাকবে না, যাও যাও, কোনো খুঁত নাই, থাকলে দিনে আমরা হয় না, যাও লোক না সাইজটা দেখেন, নাগল দিছি দিছি কালকে যান, সাইজ করে নিবেন একবার।
দেখেন দেখেন হাঁটি দেখেন, হাঁটি দেখেন।
ও ভাই আসেন আসেন, পরে থাক, পরে চারি খাওয়া দেবে।
ভাই আসসালামু আলাইকুম, মহিষ কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কেমন?
আপনার চ্যানেল দেখি আমি
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আসছি নীলফামারী।
নীলফামারী থেকে। কয় জোড়া কিনবেন?
এক জোড়া, এক
আচ্ছা কেমন মনে হচ্ছে বাজার? আজকে তো আমদানি কম দেখলাম।
কম, আমদানি কম,
আপনার কাছে কেমন মনে হচ্ছে, যে টার্গেট করে আসছেন ওর মধ্যে আছে নাকি বেশি বেড়ে গেছে?
একটু ভালো দেখতে গেলেই অনেক বেশি হয়ে যাচ্ছে, আর নর্মালটা আমার পছন্দ হচ্ছে না, এই সমস্যা।
একটু ভালো, একটু নর্মালটা পছন্দ হচ্ছে না। আচ্ছা কত বলা হয়েছে জোড়াটা?
তারপরে উনি চাচ্ছে 135,
আপনারা বললেন কত?
টার্গেট করছি যে 110-এর মধ্যে পাওয়া যায়।
যদি হয় তাহলে নেবেন। আচ্ছা হ্যাঁ দেন, কি ব্যাপার দেখেন না কেন? 135 দাম চাইছে, 110-এর মধ্যে টার্গেট হলে দেবেন। এই যে এই জোড়াটা কি হইলো না?
হ্যাঁ, ওই যে দাম করতে
দাম চলছে, দাম চলছে, ওপাশে পরামর্শ করছে, দাম চলছে। আচ্ছা কত ধরে রাখছেন বলেন তো? কত ধরে রাখছেন ভাই?
এখনই বেশি, সেখনই 160।
এনারা কিন্তু বলতে যাচ্ছে না। আচ্ছা আমরা এ পাশে আরো কিছু মহিষ দেখছি, এগুলো একটু দেখাই। এগুলো কার চাচা? এগুলা এগুলা লোক না এখন? আচ্ছা এইখানে এক জোড়া দেখছিলাম। আচ্ছা এই জোড়ার কত কি দাম?
150-র উপরে,
150-র উপরে। কত কি বলে?
150 ভাঙাইতে পারে,
150 ভাঙাতে বলে। আরিয়া বেচাবেন কত হলে?
আর দেড় পার হলে উঠিতে হবে।
দেড় পার হলে। কয় মাস করে হবে বয়স? দেড় পার হলে এক বছর করে হবে। পার হলে দিতে চাচ্ছেন। আচ্ছা ভাইয়া কি অবস্থা? এই জোড়া কার আপনার? কত কি দাম চাইছিলেন?
245।
245। আরিয়া দুটা 245 শুধু চাওয়া হয়েছে দাম। কত কি বলে?
কেউ 200 বলে, কেউ 202 বলে।
200, 202। আর বেচাবেচি টার্গেট
20, 15, 25।
220, 15, 25 এরকম হলে দেওয়া যাবে।
দাম কত বাবা?
ভালো আছেন বাবাজি? বলেন কিছু বলেন,
হ্যাঁ কি আব্বা?
মানে কিছু দাম বলেন।
ও 260,000 বাবা,
60 আছে, বেশি যাচ্ছে নাকি?
বেশি যাইছে।
বেশি চাইছে বাবা।
এই জন্য বলার মতো কিছু নাই,
বলার মতো কি কইব বল, একটু দামটা বেশি হয়ে যাবে বেটা।
বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এই যে বাচ্চাটা, এটা কি আরিয়ানা?
বকুন বাচ্চা বাবা, বকুন বাচ্চা।
হ্যাঁ বকন বাচ্চা। এটা দাম কত বাবাজি?
তোমার দাম চাওছি 60,000 বা
60,000। এখন পর্যন্ত কত বলে?
52,000 কইবা,
52। আচ্ছা বেচাবেচি টার্গেট
ওই 55, 54,
54, 55 হলে দিবেন। এই যে এটা দেখি দেখি একটু সরে যান তো।
কি বা মোষ
54, 55 হলে এটা বেচাবে। এটার বয়স আনুমানিক কেমন হবে?
3 মাস, 2.5 মাস, 3 মাস।
2.5 মাস 3 মাস না? ঠিক আছে, 54, 55 হলে এটা বেচাবে। 2.5 মাস 3 মাস বয়স হবে।
দাম করা যাবে বা মুশকিল দাম করা যাবে।
হ্যাঁ, দাম করে দাম না বাবা।
দাম তো বেশি চাচ্ছে বাবা, দাম করার কোনো ক্যাপাসিটি না বাবা।
এ জোড়া কি দেখা দেখি চলছে?
হ্যাঁ চলেছে চলেছে।
হয়েছে দাম কইছেন?
হ্যাঁ ওই যে
1.5 লাখ, 2 লাখ চাইছেন? এত বেশি চাইলে কিভাবে হবে?
হ্যাঁ আমরা 2 লাখ, ওরা 1.5 লাখ করছে, এই তো দেখ বাবু।
2 লাখ চাইছেন, 1.5 লাখ হয়েছে।
হ্যাঁ এখনো হয় নাই বাবু।
1.5 লাখও দেওয়া যাবে না?
না বা না না, কর্তা নাই। হ্যাঁ হ্যাঁ 10,000 হলে দিব।
আর 10,000 হলে দেওয়া যাবে? 1.5 লাখ বলছে নাকি? এই যে
হ্যাঁ 1.5 লাখ।
তাও দেয় না বলছি।
হ্যাঁ দে না, আমার ছবি তুলি নি কেন?
হুম,
বুড়া তো ভাই। হ্যাঁ বুড়াটা তো একটা বুড়ি চাই। বুড়া তো বুড়ি
এই যে কি দেশি? দেশি না? দেশি। 1,60,000 পর্যন্ত হলে বেচাবে, আর 1.5 লাখ দাম বলছে।
1.5 লাখ কইছি, 1.5 লাখ।
হবে রে বাবা, বলছি না হবে।
দেখছেন যে আজকে কিন্তু মহিষের আমদানিটা কম, আগামীকালকে রমজান উপলক্ষে। চাচা আপনার এই জোড়াটার দাম কত?
ওইগুলা হাগা, ওইগুলা এগুলা বেচা বিক্রি হয় না, এগুলা বাদ ফুটাবো যাবো না।
বেচা বিক্রি হয় না?
না না না, এগুলো দেরি আছে, এগুলা বাদ ফুটা যাবো না। এগুলো যখন বেচবো তখন এসে বলে নাই, কিচ্ছু বলে নাই।
কত কি বলে? মানে এত কষ্ট হয় বিড়িটা নামান, এত কষ্ট হয় ক্যামেরায় কথা বলতে?
ক্যামেরায় কথা বলা যাবে, এগুলা এখনো দাম দেয় নাই, কত হবে না হবে ওইটা হাগাও কিছু বলা যায় না।
না না না, ওইটা তো আমরা জানতে চাচ্ছি না।
যখন বেচা বিক্রি হবে তখন বলা যায়।
কত দাম চাচ্ছেন এটাও বলা যায় না?
এখন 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 ওইটা বলা যাবে না, যখন বেচা বিক্রি হবে তখন দাম চাওয়া এবং কওয়া সবটাই বলা যাবে। এই মুহূর্তে বলা যাবে না। আপনি ব্যবসা সম্পর্কে তো বুঝেন না, আপনারটা আপনি বুঝেন।
যে যুক্তি আপনার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হাটে কিন্তু কিছু কিছু এই ধরনের জ্ঞানী ব্যক্তি থাকে আর কি, এনারা শুধু জ্ঞান দেয়, অথচ সব ফাউল জ্ঞান। আমরা শুধু জানতে চেয়েছি যে কত দাম চাচ্ছেন, তাতেই দেখেন ওনার অবস্থা। কত কত ভাইয়া, কত চাইছো ভাইয়া?
চাচ্ছি তো ভাইয়া 200।
200। আর ওনারা কত বললো? 150 ভাঙাতে? 150 ভাঙাতে বলে। আরিয়া না দুটোই? আর বেচাবেচির দাম কত হলে দেওয়া যায়? 80-র উপরে। মানে এখানে কিন্তু কাস্টমার আছে অনেক, যার কারণে একুরেট দামটা জানা যাবে না, তবে ওনারা হয়তো বা 60-এর আশেপাশে হলেই বিক্রি করবে, যেটা বোঝা যায়। এটা হচ্ছে আমার ব্যক্তিগত তথ্য। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।